ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার কৃপায় সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, দেখেন এখানে একটি বাড়ি রয়েছে, খুবই ডিজাইন অসাধারণ সুন্দর। দেখেন বাড়িটা হলো চেয়ারম্যান বাড়ি, সৌদি আরবিতে বলে উমদা। দেখেন অসাধারণ হলো ডিজাইন। দেখেন পার্শ্ববর্তী বিল্ডিংগুলো খুবই সুন্দর, প্রাকৃতিক দৃশ্যটাও অসাধারণ লাগছে। মার্কেট রয়েছে সামনে একটি, দেখেন কত সুন্দর ডিজাইন, বড় ধরনের একটি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। দেখেন আকাশের প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর, দেখেন কেমন নীলবর্ণ, অসাধারণ হয়েছে এই এলাকার পরিস্থিতিটা। দেখেন বিভিন্ন রকমের গাড়ি রয়েছে সারিবদ্ধভাবে, এখানে একটি হাইওয়ে রোড রয়েছে। দেখেন অসাধারণ এই মার্কেটের সামনে বিভিন্ন কোম্পানির গাড়িগুলো কত সুন্দরভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে। দেখেন অসাধারণ ভাবে, দেখেন কত সুন্দর এক সিরিয়ালে গাড়িগুলো রেখে দিয়েছে। অসাধারণ বিভিন্ন ব্র্যান্ডের, দেখেন ফোর্ড গাড়ি রয়েছে, টয়োটা গাড়ি রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। দেখেন এখানে টয়োটা, টয়োটাই সৌদি আরবে বেশি গাড়ি বর্তমান। দেখেন একটি মার্কেটও রয়েছে সামনে, পেছনে একটি সাইডে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করে রাখা হয়েছে, অসাধারণ। দেখেন এসিগুলো লাগানোর বক্সগুলো খুবই সুন্দর রয়েছে, বিভিন্ন রকমের পাতাবাহার ফুল গাছগুলা দেখেন অসাধারণ। এখানে পার্শ্ববর্তী বিল্ডিংগুলোর ডিজাইনও অসাধারণ লাগছে। দেখেন একটি গেট তৈরি করা হয়েছে, গেটটা দেখেন কতই না সুন্দর, পাশে এসি লাগানো হয়েছে, একটি সিঁড়িও রয়েছে কত সুন্দর। অসাধারণ হলো প্রাকৃতিক দৃশ্যটা, দেখেন খুবই ভালো লাগছে এখানে এসে। ভিডিওটা করতে পেরে আমার নিজের থেকেও ভালো লাগতেছে, কেননা এত সুন্দর একটি বাড়ি ডিজাইন করা হয়েছে, খুবই অসাধারণ লাগছে। দেখেন পেছন সাইডটাও অনেকটাই সুন্দর। দেখেন সারিবদ্ধভাবে গাড়ি সব বিল্ডিংয়ের সামনে একটি একটি করে রাখা রয়েছে। দেখেন অসাধারণ, এই পাশে নতুন করে করা হচ্ছে। পার্শ্ববর্তী বিল্ডিংগুলোর ডিজাইনও দেখেন কতই সুন্দর, কালার অনেকটাই সেম সেম। দেখেন অসাধারণ এই পরিবেশটা, দেখেন খুবই সুন্দর রয়েছে। পেছনে আরেকটি সাইডে দেখেন কত সুন্দরভাবে খেজুর গাছ এই বাড়ির পাশে লাগানো রয়েছে, রয়েছে অনেক রকমের ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন করে রাখা হয়েছে। সামনে লাল গাড়িটার উপরে রয়েছে একটি আম গাছ, কত সুন্দর দেখেন আম গাছটা কত সুন্দর। পাশে একটি বিল্ডিং নতুন করতেছে, এটার ভিতরেই। দেখেন প্রাকৃতিক দৃশ্যটা খুবই অসাধারণ, পার্শ্ববর্তী বিল্ডিংগুলো খুবই সুন্দর রয়েছে। দেখেন এখানে রয়েছে একটি তুলসী গাছ। দেখেন তুলসী গাছকে বলা হয় সকল রোগের ওষুধ। দেখেন কত সুন্দর এই তুলসী গাছটি, অসাধারণ। এখানে ওষুধি গাছ অনেকে রয়েছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।